বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মজায় মজায় গণিত শিক্ষা এর আজকে আমি চতুর্থ লেকচারে চলে আসলাম। গত লেকচারে আমি লসাগু এবং গসাগু শুরু করেছিলাম। লসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমরা কোন শব্দগুলো থাকলে লসাগু করব এবং কোন শব্দগুলো থাকে থাকলে গসাগু করব সেটা লেকচার থ্রিতে ক্লিয়ার করছিলাম এবং তার সাথে আমরা ক্লিয়ার করছিলাম হচ্ছে যে লসাগু করব কত নিয়মে এবং গসাগু করব কত নিয়মে। এর মধ্য থেকে আমরা গত লেকচারে দেখছিলাম যে গসাগু নির্ণয়ের পদ্ধতি ছিল চারটি এবং লসাগু নির্ণয়ের পদ্ধতি ছিল চারটি। এই চারটা চারটা মোট আটটা পদ্ধতির মধ্যে আজকে আমরা চেষ্টা করব গসাগু নির্ণয়ের পদ্ধতি দুইটি নিয়ে আলোচনা করতে এবং লসাগু নির্ণয়ের পদ্ধতি দুইটি নিয়ে আলোচনা করতে। দেখেন এখানে হচ্ছে গসাগু নির্ণয়ের পদ্ধতি আমি লিখেছি দুইটা, গুণনীয়কের সাহায্যে এবং মৌলিক উৎপাদকের সাহায্যে, আরেকটা হচ্ছে লসাগু হচ্ছে গুণিতকের সাহায্যে এবং মৌলিক উৎপাদকের সাহায্যে। আমরা আজকে এই চারটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে গসাগু, প্রথম যে নিয়মটা গুণনীয়কের সাহায্যে, এরপর আলোচনা করব লসাগু গুণিতকের সাহায্যে। এরপরে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগু এবং লসাগু নির্ণয় করব সেটা নিয়ে আলোচনা করব। আর পরবর্তী লেকচারে বাকি যে চারটা পদ্ধতি আছে, অর্থাৎ ভাগ পদ্ধতিতে কিভাবে গসাগু করব এবং ইউক্লিড পদ্ধতিতে কিভাবে লসাগু করব আর লসাগু গসাগু এর শর্টকাট, এগুলো আমরা পরবর্তী লেকচারে করার চেষ্টা করব। আজকে আমি আলোচনা করি গসাগু। প্রথমে আলোচনা করি গসাগু এর গুণনীয়কের সাহায্যে কিভাবে আমরা গসাগু করব। প্রথমে গুণনীয়কের সাহায্যে আমরা কিভাবে গসাগু করব সেটা আমরা আলোচনা করে নিই। প্রথমে আমরা দেখি যে কোন কোন সংখ্যাগুলোর আমরা গসাগু নির্ণয় করব। দুই চার দুই চার না দুই তিন চার দুই তিন চার পাঁচ পনেরো বিশ পাঁচ পনেরো বিশ, এই সংখ্যাগুলোর আমরা গসাগু নির্ণয় করব এবং লসাগু নির্ণয় করব। তার প্রথমে আমরা গসাগু নির্ণয় করি। গসাগুটা হচ্ছে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ আমরা সংখ্যাগুলোর প্রথমে গসা গরিষ্ঠ সাধারণ মানে গুণনীয়কগুলো বের করব। তারপর আমি আরেকবার ক্লিয়ার করে বলি, প্রথমে আমরা গসাগু নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে গুণনীয়কগুলো বের করব। প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বের করে তার মধ্যে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটা থাকবে সেটা হচ্ছে আমাদের গসাগু। আর গুণনীয়ক কিভাবে বের করব সেটা আমরা লেকচার টু তে শিখছিলাম। লেকচার টু তে আমরা শিখছিলাম গুণনীয়ক আমরা কিভাবে বের করব। প্রথমে দেখেন যে দুই এর গুণনীয়ক কিভাবে বের করব, দুই ইকুয়াল ওয়ান ইন্টু টু, এটা হচ্ছে দুই এর গুণনীয়ক হচ্ছে ওয়ান এবং টু। থ্রি এর গুণনীয়ক হচ্ছে ওয়ান ইন্টু থ্রি, আর ফোর এর গুণনীয়ক হচ্ছে ওয়ান ইন্টু ফোর, দুই ইন্টু দুই, অর্থাৎ চারের গুণনীয়ক এক দুই এবং চার। পাঁচের গুণনীয়ক এক গুণন পাঁচ, আর পনেরো এর গুণনীয়ক এক গুণন পনেরো, তিন গুণন পাঁচ, অর্থাৎ এক তিন পাঁচ পনেরো। বিশ এর গুণনীয়ক হচ্ছে এক বিশ দুই দশ, এবার তিন চার পাঁচ, এগুলো হচ্ছে গুণনীয়ক। অর্থাৎ দুই এর গুণনীয়ক হচ্ছে এক দুই, তিনের গুণনীয়ক হচ্ছে এক তিন, চারের গুণনীয়ক হচ্ছে এক দুই চার, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক পাঁচ, পনেরো এর গুণনীয়ক হচ্ছে এক তিন পাঁচ পনেরো, বিশের গুণনীয়ক হচ্ছে এক দুই চার পাঁচ দশ বিশ। এরপর দেখেন যে সাধারণ গুণনীয়ক আমরা কোনটাতে কোনটা দেখব। সাধারণ গুণনীয়ক দেখেন দুই, সব জায়গায় এক আছে, এক হচ্ছে সাধারণ গুণনীয়ক, সব জায়গায় এক আছে। আবার দেখেন যে গুণনীয়কের মধ্যে দুই সব জায়গায় নাই। আমরা আরেকটু ক্লিয়ার ভাবে লিখতে পারি, দুই এর গুণনীয়ক হচ্ছে এক দুই, তিনের গুণনীয়ক হচ্ছে এক তিন, চারের গুণনীয়ক হচ্ছে এক দুই চার, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক পাঁচ, পনেরো এর গুণনীয়ক হচ্ছে এক তিন পাঁচ পনেরো, বিশের গুণনীয়ক হচ্ছে এক দুই চার পাঁচ বিশ। এরপর দেখেন যে গরিষ্ঠ যেটা গুণনীয়ক আমাদের মিল থাকবে সেটা হচ্ছে গসাগু। এখন দেখেন যে এই সবগুলো গুণনীয়কের মধ্যে শুধুমাত্র এক আছে সব জায়গায়, সব জায়গায় শুধু এক আছে, আর অন্য কোনো সংখ্যা নাই। তাহলে আমাদের গসাগুটা হবে এক, গসাগুটা হবে এক। এখন দেখেন বাই চান্স হইতে পারে মনে করেন দুই তিন চার এরকম অনেকগুলো গুণনীয়ক একই রকম হইতে পারে, তখন দেখবেন যে গসাগু সর্বোচ্চ যে সংখ্যাটা একই থাকবে, অর্থাৎ মনে করেন যে সব জায়গায় এক আছে, দুই আছে, পাঁচ আছে, তাহলে বুঝবেন যে এই পাঁচটা হচ্ছে গসাগু, তখন আর এক হবে না। মানে সাধারণ যে গুণনীয়ক, মানে সাধারণ গুণনীয়ক বলতে বোঝাচ্ছে যে প্রত্যেক জায়গায় ওই একই রকম গুণনীয়ক থাকবে, এটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। আর ওই গুণনীয়ক গুলোর মাঝে যেটা গরিষ্ঠ অর্থাৎ সবচেয়ে বড় গুণনীয়ক সেটাই হচ্ছে গসাগু। আমরা তাহলে গসাগু পেয়ে গেলাম, গসাগু হচ্ছে এক। এখন আমরা এই সংখ্যাগুলোরে লসাগু নির্ণয় করব। লসাগুটা হচ্ছে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যারে আমরা গুণিতক গুলো বের করব, এরপর তার মধ্যে যে লঘিষ্ঠ সাধারণ যে গুণিতকটা থাকবে সেটা হচ্ছে আমাদের লসাগু। আমরা দ্বিতীয় লেকচারে আমরা দেখছিলাম যে কিভাবে গুণিতক বের করতে হয়। তাহলে আমরা বের করি, দুই এর গুণিতক হচ্ছে দুই চার ছয় আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, এরপর ডট ডট আর কি। আর তারপর বাইশ হতে পারে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এভাবে চলতে থাকবে। এরপর দেখেন তিনের তিনের যে গুণিতক তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, এভাবে ডট ডট চলবে। এরপর চারের যে গুণিতক, চারের গুণিতক দেখেন চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাইশ, এরপর চলতে থাকবে আর কি। এরপর পাঁচের গুণিতক পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ডট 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 চলতে থাকবে। এরপর পনেরো এর গুণিতক পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, এভাবে ডট ডট চলতে থাকবে। এরপর বিশের গুণিতক বিশ, চল্লিশ, ষাট, আশি, এভাবে চলতে থাকবে। অর্থাৎ গুণিতক গুলো আমরা এভাবে বের করব। এখন দেখেন যে আমাদের লসাগু নির্ণয় করতে বলছে। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সাধারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ গুণিতক গুলোর মধ্যে যে সাধারণ গুণিতক গুলো আছে সেগুলো বের করতে হবে। এখন এখানে আর কি মানে বোর্ডটা ছোট হওয়ার কারণে আমরা সবগুলো গুণিতক লিখতে পারিনি। এখন দেখবেন যে এগুলা কোন সংখ্যার সাথে কোন সংখ্যা মিল পাবেন না। অর্থাৎ এখানে যদি চব্বিশ পান, এখানে চব্বিশ পাবেন, চব্বিশ পাবেন, এখানে আবার চব্বিশ নাই, এখানেও চব্বিশ নাই, এখানেও চব্বিশ নাই। তাহলে এখানে ছাব্বিশ আছে, এগুলোতে আবার ছাব্বিশ নাই। এভাবে আপনারা দুই থেকে একবারে ষাট পর্যন্ত লিখতে থাকবেন, ষাট পর্যন্ত লিখতে থাকবেন, তিরিশ ষাট ষাট পর্যন্ত লিখতে থাকবেন এবং চার ষাট পর্যন্ত লিখতে থাকবেন, পাঁচের তো চল্লিশ পর্যন্ত লিখছি, ষাট পর্যন্ত আপনারা লিখতে থাকবেন, ষাট পর্যন্ত, পনেরো এর ষাট পর্যন্ত আমি লিখছি, বিশের ষাট পর্যন্ত লিখছি। অর্থাৎ আমরা যখন ষাট পর্যন্ত লিখবো, ষাটে হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। আর এর আগে আমরা কোনো সংখ্যা এমন পাবো না যে সবগুলাতে মিল আছে। আমি মানে জায়গা সংকুলনের কারণে ষাট পর্যন্ত লিখতে পারিনি। আপনারা লিখতে থাকবেন, দেখবেন যে ষাটের আগে কোনো সংখ্যা, এমন কোনো সাধারণ সংখ্যা পাবেন না যেটা এই সবগুলোর মধ্যে মিল থাকে। তাহলে এই সবগুলোর লসাগু, অর্থাৎ এই সংখ্যাগুলোর লসাগু হচ্ছে কত? ষাট। এই সংখ্যাগুলোর লসাগু হচ্ছে ষাট। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখন আমরা নির্ণয় করব মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে লসাগু এবং গসাগু নির্ণয় করা যায়। আমরা তাইলে প্রথমে গসাগু পেয়েছিলাম এক এবং লসাগু পেয়েছিলাম ষাট। এখন দেখি মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা কিভাবে নির্ণয় করব। মৌলিক উৎপাদকও আমি এর আগের লেকচারে করাইছিলাম। এখন দেখেন যে মৌলিক উৎপাদক, দেখেন দুই এর মৌলিক উৎপাদক কত? এক আর দুই, এক আর দুই। তিনের মৌলিক উৎপাদক হচ্ছে এক আর তিন। চারের মৌলিক উৎপাদক হচ্ছে এক দুই দুই। আর তারপর পাঁচের মৌলিক উৎপাদক হচ্ছে এক পাঁচ। পনেরো এর মৌলিক উৎপাদক হচ্ছে এক তিন পাঁচ। আর বিশের মৌলিক উৎপাদক হচ্ছে এক দুই দুই পাঁচ। মৌলিক উৎপাদকটা আমরা কিভাবে বের করলাম একটা আমি দেখাই দেই, অনেকে হয়তো বুঝতে পারছেন না। এখন দেখেন যে বিশ, বিশকে আমরা সর্বনিম্ন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব, সেটা হচ্ছে দুই দশ। আবার দুই দিয়ে করলে হয় পাঁচ। এখন দেখেন পাঁচ, এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, এই মৌলিক সংখ্যা আমি এক এমনিতে গুণ আকারে লিখছি, কিন্তু এক আপনারা না লিখলেও পারবেন, আমি ভাঙানোর কারণে এক লিখছি আর কি। এখন দেখেন যে আর কিন্তু কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ পাঁচ দিয়ে যদি ভাগ করে তাহলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ বিশকে আমরা লিখবো দুই ইন্টু দুই ইন্টু পাঁচ, অর্থাৎ পাঁচ দুগুণে দশ দুগুণে বিশ। এক যদি আমরা না লিখি তবুও কোনো অসুবিধা নেই, এই যে একের গুণটা আমি কেটে দিলাম। এটা হচ্ছে মৌলিক উৎপাদক। এখন আসেন মূল বিষয়ে, যখন আমরা গসাগু নির্ণয় করব, গসাগু নির্ণয় করব গসাগু নির্ণয় করব তখন যেসব মৌলিক উৎপাদক সব জায়গায় আছে সেই সব মৌলিক উৎপাদক শুধু আমরা নেব। অর্থাৎ মৌলিক উৎপাদক শুধু না, উৎপাদক বলা যায়। এখানে একও একটা উৎপাদক, তাই আমি একও আবার লিখলাম, সমস্যা নেই। এখানে উৎপাদকের সাহায্যে লসাগু এবং গসাগু নির্ণয়, মৌলিক উৎপাদকের সাহায্যে না, উৎপাদকের সাহায্যে আর কি। এখন দেখেন যে সব জায়গায় শুধু এক আছে, এক আছে, আর কোনো সংখ্যা কিন্তু নাই, অর্থাৎ আমাদের গসাগু আছে এক। এরপর লসাগুর ক্ষেত্রে আসেন, লসাগু লসাগু এর ক্ষেত্রে দেখবেন যে যে সংখ্যাটা সর্বোচ্চ সংখ্যক আছে, দেখেন এক প্রত্যেক জায়গাতে আছে, এক আমি লিখলাম। এবার দেখেন দুই সর্বোচ্চ কোথায় আছে, এখানে একটা আছে, এখানে দুইটা আছে, এখানে একটা, এখানে দুইটা, অর্থাৎ দুই আমরা নেব দুইটা। এরপর দেখেন তিন সর্বোচ্চ কয়টা আছে, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ তিন নিলাম একটা। এরপর দেখেন পাঁচ কয়টা আছে, পাঁচ এখানে একটা, এখানে একটা, একটা, অর্থাৎ পাঁচ আছে একটা। এটা হচ্ছে আমাদের লসাগু। তাহলে তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, অর্থাৎ আমাদের লসাগু হয়ে গেল ষাট। দেখেন আমরা আগে গসাগু করছিলাম এক, লসাগু করছিলাম ষাট, এখনো আমাদের গসাগু আসলো এক, লসাগু আসলো ষাট। এখন আমি আরেকটু ক্লিয়ার করে দেই যে মৌলিক, শুধু মৌলিক উৎপাদক না, উৎপাদকের সাহায্যে নির্ণয়, যেহেতু আমরা উৎপাদক গুলো রাখবো, প্রথমে দুই এর উৎপাদক এক এবং দুই, তিনের উৎপাদক এক তিন, চারের উৎপাদক এক দুই দুই, পাঁচের উৎপাদক এক পাঁচ, পনেরোর উৎপাদক এক তিন পাঁচ, বিশের উৎপাদক এক দুই দুই পাঁচ। এখন গসাগুর ক্ষেত্রে দেখবেন যে যেসব সংখ্যা মিল আছে, এখন যদি দেখা যাইতো যে এক তো সব জায়গায় থাকবেই, এরপর দেখেন দুইও সব জায়গায় আছে, তাহলে আমরা একের সাথে দুই গুণ আকারে দেবো, অর্থাৎ তখন হবে দুই। এরপর যদি থাকে যে এক তিন পাঁচ, এক তিন এক, এক তিন পাঁচ সব জায়গাতে আছে, তাহলে আমরা এক তিন পাঁচ তিনটায় নিব, তিনটায় নিয়ে তিন পাঁচ পনেরো, আমাদের তখন গসাগু হবে পনেরো। এখানে যেহেতু অতগুলো নাই, শুধু একই কমন আছে, তাহলে গসাগু হচ্ছে এক। আর লসাগুর ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সংখ্যক সংখ্যাটা নিতে হবে। এক দেখেন একটাই আছে, ওই জন্য আমরা এক নিচ্ছি একটা। দুই দেখেন এখানে একটা আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তাহলে সর্বোচ্চ সংখ্যক দুই দুই আছে দুইটা, তাহলে আমরা দুই নিলাম দুইটা। তিন দেখেন একটা একটা করে আছে, তাহলে তিন নিলাম একটা। পাঁচ একটা একটা করে আছে, পাঁচ নিলাম একটা। এখন যদি কোনো জায়গায় বাই চান্স যদি কোনো জায়গায় দুই তিনটা থাকতো আমরা তিনটা নিতাম, আবার তিন যদি পাঁচটা থাকতো আমরা পাঁচটা তিন নিতাম, এরপর পাঁচ যদি ছয়বার থাকতো আমরা ছয়টা পাঁচ নিতাম। দেখতে হবে সর্বোচ্চ সংখ্যক কতটা আছে। আশা করি সকলে বুঝতে পারছো। আজকে আমরা দুইটা দুইটা মোট চারটা নিয়মে করলাম। এরপর আমরা আগামী লেকচারে চেষ্টা করব যে ভাগ পদ্ধতিতে কিভাবে গসাগু নির্ণয় করা যায় এবং ইউক্লিড পদ্ধতিতে কিভাবে লসাগু নির্ণয় করা যায়। এরপর সর্বশেষে আমি মানে গসাগু এবং লসাগু এর যে শর্টকাট আমরা দুই এক মিনিটের মধ্যে কিভাবে যে কোনো বড় লসাগু এবং গসাগু করতে পারে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।